RAIGANJ মঙ্গল শোভাযাত্রা, হাজারো মানুষ মঙ্গল শোভাযাত্রায় অংশগ্রহণ নিয়েছে। বর্ষবরণে নববর্ষের এই শুভ দিনে হাজারো মানুষ একসাথে মিলেমিশে একাকার RAIGANJ-এর রাজপথে। এই ভিডিওতে এই সমস্ত কিছুই দেখাবো।
এই yo what's up guys, it's your boy Sukumar Saha again come back with another vlog video. বন্ধুরা, আজকে সকলকে শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তার সাথে কিন্তু RAIGANJ-এ যে মঙ্গল শোভাযাত্রা রয়েছে এটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো let's start. ওহো গাইস, শুভ নববর্ষ গাইস। RAIGANJ মঙ্গল শোভাযাত্রা যে রয়েছে দেখতে পাচ্ছ, ইতিমধ্যে কিন্তু বের হয়ে গেছে। অসাধারণ লাগছে, সকলে নতুন জামা কাপড় পরে কিন্তু বের হয়ে গেছে ঢাকের তালে। খুব খুব মজা হচ্ছে। ওহো, RAIGANJ মঙ্গল শোভাযাত্রা, নতুন বছরে নতুন কিছু করে নতুন ভাবে আর সকলে কিন্তু মজার সাথে গান করছে। ওয়াও, সুন্দর আলপনা। আর এটা কিন্তু RAIGANJ যে বাস স্ট্যান্ড রয়েছে পাবলিক, এই বাস স্ট্যান্ডের একদম ঠিক সামনে সুন্দর আলপনা ডিজাইন। গাইস, দাদারা এখানে রয়েছে, আর দাদারা কিন্তু এই রোদে গরমে মানে ডিউটি করে, খুব খুব ভালো লাগে। আর সাথে কিন্তু সকলকে শুভ নববর্ষ। গাইস ডান্সিং। গাইস, হিত বাজারে রাখিব ছেড়ে দেবো না। দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর মানুষ যারা কিন্তু একসাথে মিলেমিশে একাকার হয়ে গেছে। এই যে নতুন বছর রয়েছে, রাগ অভিমান সমস্ত কিছু ভুলে গিয়ে নতুনভাবে নতুন করে বাঁচার যে রাস্তা রয়েছে, আর সেই রাস্তায় কিন্তু এখন দেখতে পাচ্ছ RAIGANJ-এর রাজপথ দিয়ে কিন্তু সকলে ছুটে চলেছে। গাইস, যেহেতু ট্রাফিক, এর জন্য কিন্তু ঠিকঠাকভাবে এক জায়গায় দাঁড়ানো যাচ্ছে না। হরে কৃষ্ণা, ওয়াও, শুভ নববর্ষের দিন যে রয়েছে, এই দিনটাতে রাধাকৃষ্ণের নামে কিন্তু দেখতে পাচ্ছ সেই ঢোল করতাল নিয়ে। হরে কৃষ্ণা কানাইছে নাই রে। ওয়াও গাইস, অসাধারণ লাগছে।
বানাইছে না রে।
বাদু গানের ঘাটা। ওয়াও, নববর্ষের দিনটাতে এত সুন্দরভাবে হবে আমি ভাবতে পারিনি। RAIGANJ-এর প্রিয় ঘড়ি মোড় কিন্তু এখন ক্রস করছে, দেখতে পাচ্ছ। ওয়াও, নববর্ষ, thank you. Wow guys, কাজটা যেন অত ইজি না যতটা মনে হয়। মানুষ ভোজনে সোনার মানুষ হবি। আর এই যে মঙ্গল শোভাযাত্রা রয়েছে, সম্মিলিত সংস্কৃতি মঞ্চ যে রয়েছে RAIGANJ, সেখান থেকে কিন্তু বের হয়েছে। এরকম বহু জায়গা থেকে কিন্তু বের হয়েছে। শুভ নববর্ষ, শুভ নববর্ষ, ভালোভাবে থাকো, টাটা। এটা কিন্তু সোলার বানানো এরকম করে RAIGANJ এর কেনাকাটা ঘর। আর এই যে রয়েছে, সকলকে শুভ নববর্ষ। দাদা ভাই কিন্তু ভ্যান টানছে, দাদা ভাইকে শুভ নববর্ষ। কাজ করছে, তো পরিশ্রম করছে, টাটা, পরিশ্রম করছে খুব। আর এইরকম পরিশ্রম করে বলে কিন্তু আমাদের যে র্যালি বা বিভিন্ন ধরনের কাজ হয় সেগুলো কিন্তু সাকসেস হয়। এখন কিন্তু একদম গীতাঞ্জলি সিনেমা হলের সামনে রয়েছে, দেখতে পাচ্ছ। শুভ নববর্ষ, ওয়াও, অসাধারণ আলপন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু এখানে দেওয়া হয়েছে, অসাধারণ। এখান থেকেই কিন্তু রিটার্ন যাবে। আর এখানে দেখতে পাচ্ছ শুভ নববর্ষ মঙ্গল শোভাযাত্রা 1431। এসো এসো বৈশাখে এসো, শুভ নববর্ষ, হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হরে। গাইস দেখতে পাচ্ছ নতুন বর্ষকে স্বাগত জানাতে কিন্তু সকলে মেতে গেছে। আর আশা করি তোমরাও কিন্তু খুব খুব মজা করছো। চন্দ্রিমা ডান্স একাডেমি, আর সকলকে স্বাগত জানাচ্ছি। সকলকে শুভ নববর্ষ, টাটা, শুভ নববর্ষ, ওয়াও, শুভ নববর্ষ। ছোট্ট পালকি, ওয়াও, অসাধারণ। এর ভিতরে কি আছে সেটা কিন্তু দেখবো। এই যে ওয়াও, টাটা। যে শৌখিন সদন রয়েছে সকলে অংশগ্রহণ করছে, ওয়াও। বর করে সেজেছে, ছোট ছোট বাচ্চারা কিন্তু অংশগ্রহণ নিয়েছে। সেই হাড়ি বাংলা যেটা কিন্তু এখন প্রায় উঠে গেছে, গ্রামগঞ্জে দেখা যায়। ও গাইস ভয়ানক, ও Wow guys, ভয় লেগে যাবে। শুভ নববর্ষ গাইস, দেখতে পাচ্ছি পুরো ভয়ানক শুভ নববর্ষ। ওয়াও গাইস, সেই মাঙ্গলিকা সুন্দর রসগোল্লা, ওয়াও, ঘুড়ি নিয়ে সকলে। শুভ নববর্ষ। সকলে কিন্তু এখানে অংশগ্রহণ নিচ্ছে। আবারও প্রচুর বাচ্চারা যারা রয়েছে তারা কিন্তু অংশগ্রহণ নিয়েছে। দাদা ভাই কিন্তু এই ভ্যান নিয়ে যাচ্ছে, আর দাদা ভাইকেও বলবো শুভ নববর্ষ, শুভ নববর্ষ, ভালোভাবে ভ্যান চালাও। শুভ নববর্ষ, শুভ নববর্ষ। ওয়াও গাইস, গাড়ির মধ্যে শুভ নববর্ষ সকলকে জানাচ্ছি, যাকে যেখানে পাচ্ছি শুভ কাকাকে শুভ নববর্ষ, ভালোভাবে কাটাক। শুভ নববর্ষ, নতুন বছরের শুভেচ্ছা, শুভ নববর্ষ, টাটা। শুভ নববর্ষ, শুভ নববর্ষ। আমার ফ্রেন্ডরা শুভ নববর্ষ, সকলে ভালো থাকো। আর অনেকদিন পর দেখা হলো গাইজ, ঠিক আছে, টাটা। শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ দাদাকে, অনেকদিন পর দেখা হলো, ভালোভাবে থাকো, ঠিক আছে, টাটা।
সবাইকে শুভ নববর্ষ।
গাইজ অনেকের সঙ্গে দেখা হচ্ছে। বাজারি রাখিব ছেড়ে দেব না। গাইজ বিভিন্ন ধরনের যে বেঙ্গলি সংগুলো রয়েছে সেগুলো কিন্তু গান করছে সকলে।
भैया वही हो ना यूट्यूब पे बनाते हैं।
হ্যাঁ,
হ্যালো,
শুভ নববর্ষ, শুভ শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। ব্লগ দেখে তোমার।
গাইজ দেখতে পাচ্ছ আমার subscriber.
Hello guys.
Hello guys, Raiganj railway স্টেশনে চলে এসেছে আর সকলে কিন্তু পাখা ঘোড়া দিয়ে স্বাগত জানাচ্ছে নতুন বছরকে। ঠান্ডা জল রয়েছে, এই সমস্ত কিছু ব্যবস্থা করেছে। শুভ নববর্ষ। গাইজ দেখতে পাচ্ছ যে আমেত্তি রয়েছে আর ঠান্ডা জল রয়েছে, সাথে কিন্তু যেই আমেত্তি রয়েছে, নিমকি, এই ধরনের কিছু ব্যবস্থা করেছে সকলের জন্য। সকলে খাওয়া দাওয়া করছে। আয়ুষ রয়েছে আর সাথে কিন্তু গৌরব। আমরা অনেক ইউটিউবাররা ছিলাম। আর কেমন মজা করলা?
দারুণ মজা হয়েছে RAIGANJ-এ। প্রতি বছর কিন্তু আমরা বর্ষবরণের অনুষ্ঠানে আসি।
তো গাইজ এই ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করে দেবে। তো আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন sukumar saha vlog. Guys দেখতে পাচ্ছ, হাই, শুভ নববর্ষ। কেমন কেমন মজা করছো?
দারুণ দারুণ,
দারুণ। গাইজ দেখতে পাচ্ছ যে দারুণ মজা করছে, আর আমরা রায়গঞ্জবাসী এত এত আনন্দ করছি, খুব খুব আনন্দ করছি, সত্যি অসাধারণ, সত্যি।
দারুণ। প্রতি বছর এই দিনটার অপেক্ষায় থাকি।
ঠিক আছে, টাটা। তো গাইজ আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন sukumar saha vlog, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.